হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 235তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ঊনবিংশ বা 19তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের।
ওম যথা দীপো নিবাতস্থো নেঙ্গতে সোপমা স্মৃতা যোগিনো যতচিত্তস্য যুঞ্জতু যোগম আত্মনঃ।
অনুবাদ: বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তও তেমন আত্মবিষয়ক ধ্যানে অবিচলিত থাকে। এই শ্লোকে ভগবান বলল যে যেই স্থানে বাতাস নেই, মানে বায়ু নেই, পবন নেই, সেই স্থানে দীপশিখা মানে প্রদীপের যে সলতে বা শিখা, দীপের যে সলতে বা শিখা, সেটা যেমন কম্পিত হয় না, অর্থাৎ সেই আগুন বা সেই সলতে কম্পমান হয় না, কাঁপে না, ঠিক তেমনি যে চিত্তবৃত্তির নিরোধ করেছে, ইন্দ্রিয়কে সংযম করেছে, মনকে নিয়ন্ত্রিত করেছে, ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রিত করেছে, তার যে চিত্ত, তার যে মন, সেগুলিও আত্মবিষয়ক ধ্যানে অবিচলিত থাকে, এরকম কম্পমান হয় না, স্থির থাকে। বায়ুশূন্য স্থানে যেরকম দীপশিখা স্থির থাকে, তেমনি ওই ব্যক্তির মনও স্থির থাকে। এই বিষয়টা আমরা দেখলাম। এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: বাতাস না থাকলে দীপশিখা যেমন স্থিরভাবে জ্বলে, সর্বতোভাবে পরব্রহ্মের চিন্তায় ধ্যানস্থ হয়ে আছেন যে ভক্ত, তার চিত্তও সেই দীপশিখার মতোই স্থির নিশ্চল। তো এই বিষয়টা আমরা দেখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।